দুপুরে আমরা বিরিয়ানি খাবো, এজন্য বিরিয়ানিটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে হচ্ছে রাতের রান্নাটা করব। আর হঠাৎ করে বিরিয়ানি রান্না করছি রাফি। দুপুরবেলা আমি যত রান্না বান্নার আয়োজন করি না কেন, রাতের বেলা কিন্তু আমার রান্না করতে একদমই ভালো লাগে না। অনেকের কাছে রান্না বান্না ভালো লাগলেও আমি সবসময় রান্না বান্না থেকে একটু দূরে থাকতেই পছন্দ করি। কেন জানি আমার কাছে ঘরের কাজকর্মগুলো করতে একটু বেশি ভালো লাগে, মানে ঘর গুছাতে, তারপরে হচ্ছে থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, এসব কিছু করতে আমার একদমই আলসেমি লাগে না। আমার আলসেমি তখনই লাগে যখন আমি রান্নাঘরে রান্না করতে আসি। আসলে এমনটা কিন্তু সবার না, অনেকেই বলে যে আমার কাছে রান্না বান্না ভালো লাগে, অন্য কোনো কাজ করতে ভালো লাগে না। এদিকে হচ্ছে আমার অন্য সব কাজ করতে ভালো লাগে, কিন্তু রান্নাটা করতেই আমার একদম ভালো লাগে না। সেটা হোক সকালের বা দুপুরের বা রাতের সন্ধ্যার নাস্তা, যাই হোক না কেন, রান্নাঘর গোছাতে আমার ভালো লাগলেও রান্নাটা কিন্তু আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে শর্টকাটে বিরিয়ানি রান্না করব দুপুরের জন্য, সাথে রাতের রান্নাটাও করে নিব। যেহেতু দুপুরে আমরা বিরিয়ানি খাবো, এজন্য বিরিয়ানিটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে হচ্ছে রাতের রান্নাটা করব। আর হঠাৎ করে বিরিয়ানি রান্না করছি, রাফি অসুস্থ, একদমই কোনো কিছু খেতে পারছে না। তো ও আমাকে বলছে যে আম্মু বিরিয়ানি রান্না করলে খেতে পারবো। যেহেতু ও 2-3 দিন ধরে একদমই খাবার খেতে চায় না, ভাবলাম যে না আজকে একটু বিরিয়ানি রান্না করে দেই। আর রাফি গরুর মাংস তো খেতে পছন্দ করে না, এজন্য ফার্মের মুরগি ছিল, আর সেই ফার্মের মুরগি দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করে দিচ্ছি। সাথে মুগ ডাল দিয়েছি। আমি বিরিয়ানি রান্না করলে মুগ ডাল তেমন একটা দেই না, কিন্তু আজকে হঠাৎ করেই হাতের সামনে মুগ ডাল পেলাম, ভাবলাম যে কিছু মুগ ডাল দেই, তাহলে বিরিয়ানিটা খেতে একটু ভালো লাগবে। আর সব সময় শীতের মৌসুমে আমি ফ্রিজে মটরশুঁটি রাখি, এবার মটরশুঁটি রাখিনি, যেহেতু আমি এবার শীতকালে একটু অসুস্থ ছিলাম, যার কারণে শীতকালীন কোনো সবজি আমি ফ্রোজেন করে রাখতে পারিনি। বিরিয়ানির সাথে মটরশুঁটি দিলে আমার কাছে খুবই ভালো লাগে সেই বিরিয়ানিটা খেতে। যাই হোক, মটরশুঁটির পরিবর্তে কিন্তু আমি কিছুটা মুগ ডাল দিয়েছি, এজন্য যে খেতে একটু ভালো লাগবে। এদিকে বিরিয়ানির মাংসটা কষিয়ে আমি হচ্ছে রাইস কুকারে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর এখন লতি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। এগুলো হচ্ছে রাতের খাবার। ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব, তো বারান্দা থেকে পুঁইশাকগুলো নেওয়া হয়নি, ভাবলাম যে লতি দিয়ে রান্না করি। আর এদিকে হচ্ছে লতি দিয়ে ভেবেছিলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, সেটাও আর রান্না করা হলো না। আসলে যেটা ভাবি সেটা করি না, যেটা না ভাবি সেটাই হয়ে যায়। এটাই হচ্ছে মানুষের জীবন। সব সময় আমি যে কাজটা করব সেটা আর করা হয় না, মানে প্ল্যান মাফিক কোনো কাজই আমার কাছে এখন ইদানিং করা সম্ভব হচ্ছে না। যা ভাবি সব সময় তার উল্টোটাই হচ্ছে। কেন এমনটা হচ্ছে নিজেও জানি না, তবে মানসিকভাবে যে আমি কিছুটা ডিপ্রেশনে আছি সেটা আমি উপলব্ধি করতে পারি। তো যাই হোক, আজকে মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব এইরকম, তো বৃষ্টি হচ্ছে না।
বারান্দায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য, আমার কাছে খুবই ভালো লাগছিল, প্রচুর বাতাস আর গরমও তেমন একটা লাগছে না আজকে। এই কয়েকদিন তো অনেক গরম পড়েছিল আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন মন মুগ্ধকর আবহাওয়া সবসময় কিন্তু আমরা পাই না। আজকের আবহাওয়াটা সত্যি খুবই ভালো লাগছে। দুপুর টাইম হালকা রোদ, মৃদু বাতাস, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য।